আমি পেত্নী হয়ে গেলাম, আমি এখন কি করে আমার মায়ের ট্রিটমেন্ট করব?
মায়া একটা খুব সুন্দর এবং শিক্ষিত একটা মেয়ে। মায়ার একমাত্র মা যে খুব অসুস্থ। মায়া কি করবে বুঝে উঠতে পারছে না। মায়ের চিকিৎসা করতে হবে, হাতে কোনো কাজ নেই। তাই মায়া ধীরে ধীরে হাঁটতে হাঁটতে চলে গেল একটা মন্দিরের কাছে। সেখানে গিয়ে বাবা ভোলেনাথকে প্রার্থনা করলো, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দাও ভগবান, আমি চাই আমি এই কাজ করে পয়সা ইনকাম করে আমার মাকে ট্রিটমেন্ট করাবো। মায়া খুব কান্নাকাটি করছিল ভগবানের কাছে আর প্রার্থনা করছিল, আমার একটা কাজের ব্যবস্থা করে দিন ভগবান, আমি তাহলে মায়ের ট্রিটমেন্টটা করতে পারি। এই কান্নাকাটি করা দেখে ভগবানের খুব মায়া হলো এবং ভগবান সঙ্গে সঙ্গে একটা কাজের খোঁজের জন্য ফোন আসলো মায়ার কাছে। কোথায়? মায়ার বাড়ির পাশের একটা হাই স্কুল থেকে। সঙ্গে সঙ্গে মায়া ফোন পেতেই খুব আনন্দিত, ভগবানকে ধন্যবাদ জানালো এবং বলল, ভগবান তুমি আমার কথা শুনেছ, এই অবস্থায় আমার এই কাজের খুব দরকার ছিল। তাই মায়া আর দেরি না করে পরের দিনই হাই স্কুলের হেডমাস্টার মশাইয়ের কাছে দেখা করে তার কথা বলল এবং হেডমাস্টার মশাই বলল,
মায়া, তোমাকে আজকে থেকে 12-এর ক্লাসটা নিতে হবে। এই 12-এর ক্লাসের ছাত্রগুলো খুব শয়তান, তাই তোমাকে এই ক্লাসটা নিতে হবে।
মায়া শুনে খুব আনন্দিত হলো এবং চলে গেল 12-এর ক্লাসে পড়ানোর জন্য। মায়া গিয়ে দেখে ছেলেগুলো একে অপরের সঙ্গে কথা বলছে আর খুব জোরে জোরে কথা বলছে। এই শুনলাম আজকে নাকি নতুন একটা টিচার আসবে আমাদের স্কুলে আমাদেরকে পড়ানোর জন্য, কই আসলো না তো, এখনও তো দেখতে পাচ্ছি না কোনো টিচারকেই। কি ব্যাপার, ভয় পেয়ে গেল নাকি? আরে না না, ভয় পাইনি, ভয় পাইনি, আসবে দেখিস দেখিস আসবে দেখিস। মায়া দেখে চিন্তা করলো, সত্যি তো এরা খুব পাজি, এরা একে অপরের সঙ্গে কথা বলছে, আমি কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আমাকে দেখতেই পাচ্ছে না, এরা নিজেরা হাসাহাসি আড্ডা দিচ্ছে। না, মায়া ভাবলো এই ক্লাসটা আমাকে মন দিয়ে নিতেই হবে, যত কষ্টই হোক আমাকে এখানে চাকরি করতেই হবে, চাকরি করে আমি টাকা ইনকাম করব আর সেই টাকা দিয়ে আমার মাকে আমি ট্রিটমেন্ট করাবো। তাই সে মনে মনে ভাবলো, এই পাজি ছাত্রদের আমি কি করে ক্লাস নেব। ভয়ও লাগছিল, কিন্তু কিছু করার নেই। তাই মায়া সবাইকে চুপ করতে বলল।
এই ছাত্ররা, তোমরা সবাই চুপ করো, কেন চিৎকার করছো? তখন থেকে আমি এসে দাঁড়িয়ে আছি, আমাকে কি দেখতে পাচ্ছ না তোমরা? কেন এত চিৎকার করছো?
কে আপনি? হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আছেন, কিসের জন্য দাঁড়িয়ে আছেন আপনি? আমরা চিৎকার করবো আপনার তাতে কি? যান ক্লাস থেকে বেরিয়ে যান। কে আপনি? কেন দাঁড়িয়ে আছেন আমাদের সামনে? কি দরকার আমাদের ক্লাসে? এখন থেকে দাঁড়িয়ে আছেন কেন? আর আমাদেরকে এত কথা বলছেন কেন? আপনি কে? বাচ্চাদের কথা শুনে মায়া একটু হকচকিয়ে গেল।
আমি তোমাদের নতুন ক্লাসের টিচার, আমি তোমাদের পড়াতে এসেছি।
আমাদের নতুন ক্লাসের টিচার আমাদেরকে পড়াতে এসছে, দেখে তো বাচ্চা মনে হচ্ছে। মায়া আর সেদিন ক্লাস নেয়নি, তাই মায়া এখান থেকে চলে গিয়ে পরের দিন আবার আসলো ক্লাস নেওয়ার জন্য। মায়া সবাইকে চুপ করতে বলল।
তোমরা সবাই চুপ করো, চুপচাপ থাকবে, আমি তোমাদেরকে পড়াবো আজকে। আজকে থেকে তোমাদের নতুন ক্লাস শুরু।
<laughs> ক্লাস নেবে? কি পড়াবেন আপনি? কি পড়াতে জানেন? হ্যাঁ, কি ক্লাস নেবেন আমাদের? কি পড়াবেন আমাদের? মনে তো হচ্ছে না আপনি পড়াতে জানেন, দেখে তো মনে হচ্ছে আমাদের মতন ছাত্র আপনাদেরকে। কি ব্যাপার, <laughs> ইনি বলে আমাদের ক্লাস নেবেন, দেখেই হাসি পাচ্ছে, সত্যি মানাই যায় না।
রোহন আর রোহিত দুজনে একটা মোবাইল বার করে মায়ার পাশে এসে দাঁড়িয়ে একটা সেলফি নেওয়ার চেষ্টা করতে শুরু করলো। রোহন সঙ্গে সঙ্গে মোবাইল একটা বের করে একটা সেলফি নিতে চাইলো। মায়া খুব ক্ষেপে গিয়ে রোহনকে ঠাটিয়ে একটা চড় মারলো, আর ক্লাসের সবাই ওটা দেখে হাসাহাসি করছিল। আর রোহিত খুব ক্ষেপে গেল, আর রোহিতের মোবাইলটা নিয়ে গিয়ে মায়া প্রিন্সিপাল মানে হেডমাস্টারকে দিয়ে এলো। আর এদিকে রোহিত আর রোহন প্রচণ্ড ক্ষেপে গিয়ে একটা প্ল্যানিং করলো, না এইভাবে হবে না, আমার গায়ে হাত দিল, আমি এর প্রতিশোধ নেব। তাই ছুটি হওয়ার পরে সকলে যখন বেরিয়ে যাচ্ছিল তখন এক কোনায় দাঁড়িয়ে রোহন আর রোহিত মিলে প্ল্যানিং করলো, এর বদলা একটা নিতেই হবে, এইভাবে করলে চলে না। তাই তারা একটা প্ল্যানিং করে আস্তে আস্তে সামনে দিকে এগোতে শুরু করলো। হঠাৎ দেখতে পেল ম্যাডাম সামনেই এসে দাঁড়িয়েছে। সঙ্গে সঙ্গে রোহিত রেগে গিয়ে,
আপনি আমাকে মেরেছিলেন জানেন, আমি এখন আপনার সঙ্গে কি করতে পারি? এই রোহিত, হাতটা ধর তো ম্যাডামের।
অমনি রোহিতকে বলার সঙ্গে সঙ্গে রোহিত হাতটা চেপে ধরলো। রোহন ব্যাগ থেকে একটা বিয়া বড় ছুরি বের করে ম্যাডামের হাতে চিড়ে দিল। ম্যাডাম তো জ্বালা যন্ত্রণায় চিৎকার করতে করতে ছুটে পালাচ্ছিল, কিন্তু উল্টো দিক থেকে একটা গাড়ি এসে ম্যাডামকে চাপা দিয়ে মেরে ফেললো। আর এদিকে রোহন আর রোহিত দেখে খুব ভয় পেয়ে গেল,
এই রোহিত, এখানে থাকা ঠিক হবে না, ম্যাডামের মাথা দিয়ে খুব রক্ত বেরোচ্ছে, চল পালাই।
তাই তারা ভয়ে পালিয়ে গেল ওই জায়গা থেকে। আর এদিকে মায়া মরে গিয়ে একটা পেত্নী হয়ে গেল।
আমি পেত্নী হয়ে গেলাম, আমি এখন কি করে আমার মায়ের ট্রিটমেন্ট করব? কিন্তু না, আমাকে এইভাবে পেত্নী হয়ে থাকলে তো চলবে না, আমাকে আবার মায়া হয়ে আবার ক্লাস নিয়ে টাকা ইনকাম করে আমার মাকে ট্রিটমেন্ট করাবো।
অমনি সে পেত্নী থেকে মায়া হয়ে আবারও পরের দিন ক্লাসে আসতে শুরু করলো। এই দেখে রোহিত আর রোহন তো চোখ বড় বড় হয়ে গেল তাদের, দুজনেই অবাক। রোহিত বলল,
এটা কি করে সম্ভব বলতো? আমরা তো নিজেরাই দেখলাম মায়া দিদিমণি সেদিন অ্যাক্সিডেন্ট করে মারা গেল।
মায়া পড়াচ্ছিল তাদেরকে। রোহিত বলল,
আরে না না, মরেনি মনে হয়।
মায়া দিদিমণি তাদের কথা শুনে তাদের কাছে এসে তাদের মোবাইলটা ছুঁড়ে ফেলে দিয়ে বলতে লাগলো,
আমি তোদেরকে ছাড়বো না, আমি তোদেরকে ছাড়বো না, তোরা আমাকে মেরে ফেলেছিস, আমাকে তোরা মেরে ফেলেছিস, তোদের কারণে আমি গাড়ি চাপা খেয়ে মেরে মরে গেছি। এখন আমার মায়ের ট্রিটমেন্ট আমি কি করে করব?
এই পেত্নীকে দেখে ক্লাসের সকল ছাত্রছাত্রী প্রচণ্ড ভয় পেয়ে অবাক হয়ে গেছিল।
তোরা আমাকে মেরে ফেলেছিস, পেত্নী করে ফেলেছিস, এখন আমি আমার মায়ের ট্রিটমেন্ট কি করে করব? আমি তোদেরকে ছাড়বো না, আমি তোদেরকে ঘাড় মটকে দেব সবগুলোকে। এই রোহিত আর রোহন এই দুজনে মিলে শয়তানি করে আমার হাত চিরে দিয়েছিল।
আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা ভুল বুঝতে পেরেছি, আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আর করবো না।
পেত্নী অমনি একটা লাঠি বের করে রোহিতকে মারতে থাকে, মারতে মারতে চিৎকার করতে থাকে। রোহিত বলল,
আমার বন্ধুকে কেন মারছেন আপনি? আমার বন্ধুকে ছেড়ে দিন।
সঙ্গে সঙ্গে পেত্নী বলতে থাকে।
তোরা আমাকে মেরেছিস, তাই আমি তোদেরকে ছাড়বো না, আমি তোদেরকেও মেরে ফেলবো। আমি আমার মায়ের ট্রিটমেন্টের জন্য এই স্কুলে ভর্তি হয়েছি।
রোহিত বলে, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদেরকে ক্ষমা করে দিন, আমি কথা দিচ্ছি আপনার মায়ের ট্রিটমেন্ট আমি করাবো, আমাকে ছেড়ে দিন।
সঙ্গে সঙ্গে পেত্নী তার কথা শুনে কেমন যেন ছেড়ে দিয়ে বলতে থাকলো।
আমি ছেড়ে দেবো, কিন্তু সত্যি কি তুই আমার মায়ের ট্রিটমেন্ট করবি? যদি না করিস আমি তোদেরকে কিন্তু আবার ঘাড় মটকে দেবো, আমি কিন্তু তোদেরকে ছাড়বো না।
অমনি প্রিন্সিপাল হেডমাস্টার মশাই এসে হাজির হয় ক্লাসের মধ্যে। ক্লাসের মধ্যে পেত্নীকে দেখে হেডমাস্টার মশাই ও ভয়ে
এখানে কি হচ্ছে? এখানে পেত্নী কেন? কোথা থেকে আসলো এই পেত্নী?
অন্য একটা ক্লাসের ছাত্র বলতে থাকে,
এই পেতনিটা ওইটা মায়া দিদিমণি, মায়া দিদিমণিকে রোহিত আর রোহন মিলে মেরে ফেলেছে, তাই এসেছে।
এ আমাদেরকে মেরে ফেলেছে এই শয়তান বাচ্চা দুটো। আমি আমার মায়ের ট্রিটমেন্ট করানোর জন্য কত কষ্ট করছিলাম, এখন আমি কি করে করব?
তুমি চিন্তা করো না, আমি চেষ্টা করব তোমার এই সমস্যা থেকে সমাধান করার জন্য। আমি চাই এই সমস্যার সমাধান এই ছেলে দুটোই করুক, যাতে এই পাপ থেকে মুক্তি পাও তুমি।
হ্যাঁ ম্যাডাম, আমি আপনার মায়ের ট্রিটমেন্ট করব, আমি আপনার মায়ের ট্রিটমেন্ট করব, কথা দিচ্ছি।
ঠিক আছে, তুই যদি আমার মায়ের ট্রিটমেন্ট না করিস তাহলে আমি দেখবি ঘাড় মটকে দেব। তোকে আমি ছাড়বো না, তুই আমাকে মেরে ফেলেছিস, তোকে আমি কখনোই ছাড়বো না, তুই আমার কথা দিয়েছিলি।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, আমি কথা দিচ্ছি, আমি আপনার মায়ের ট্রিটমেন্ট করাবো, আমাকে ছেড়ে দিন, একটা সুযোগ দিন, আমি দেখবেন সত্যিই আপনার মায়ের ট্রিটমেন্ট করাবো, কোনো সমস্যা হবে না।
বারবার মায়া দিদিমণিকে বলল, ম্যাডাম আমাকে ছেড়ে দিন, আমার ভুল হয়ে গেছে, আমি আপনার মাকে ট্রিটমেন্ট করাবো, কথা দিচ্ছি। মায়া দিদিমণি তাকে ছেড়ে দিল। রোহিত নিজের ভুল বুঝতে পেরে মায়া দিদিমণির মাকে হসপিটালে নিয়ে এসে খুব যত্নে ট্রিটমেন্ট করতে শুরু করলো। মায়ের ট্রিটমেন্ট হচ্ছে এই দেখে পেত্নীর আত্মা শান্তি পেল আর সে চলে গেল।